আরে আমার ছবি পোস্টার দিয়ে তো কোনো লাভ নেই। মমতা ব্যানার্জিকেও তো ধিক্কার জানাচ্ছে গোটা রাজ্যের মানুষ, গোটা দেশের মানুষ। বরং আমি খুশি হলাম যে আমার কুশপুত্তলিকাও পড়লো। আগে আমাদের পার্টির কংগ্রেসের লোকেরা জ্যোতিবাবুর কুশপুত্তলিকা পড়াতেন, কখনো বুদ্ধদেব ভট্টাচার্যের কুশপুত্তলিকা পড়াতেন, আমরা কখনো ইন্দিরা গান্ধীর পুড়িয়েছি। যাই হোক, আমার একটা পড়লো, আমার মনে হলো যে আমার শক্তিটা আরো বাড়লো।
কি বলবেন আজকে
আজকে গরমে কি বলবেন?
এই কথা নিয়ে বলবো যে মোহিনী মিলের জমি তেত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের নেতৃত্বে সেখানে সরকারি জমি পাঁচ দশমিক পঁচিশ একর জমি, সেই জমিতে বেপরোয়া দোকান বসানো হয়েছে এবং লোকের থেকে দু লাখ, আড়াই লাখ, তিন লাখ টাকা নেওয়া হয়েছে। যে মানুষগুলো ঠকানো হলো সেই মানুষগুলো ভবিষ্যতে ওই পৌরসভাকে আর ওই কাউন্সিলরকে গিয়ে টুটি চেপে ধরে বলবে আমার টাকা দাও। এই টাকাই লুট হচ্ছে তো গোটা পশ্চিমবাংলায় তৃণমূলের নেতৃত্বে, দিদিমণির নেতৃত্বে। তা নাহলে আমাদের এই ক্লাব টাউনে পার্থ চ্যাটার্জির বান্ধবীর ঘর থেকে পঞ্চাশ কোটি টাকা উদ্ধার হয়?
এইভাবে কি বলছে যে আজকে ব্যবসায়ীরা ব্যবসায়ীরা প্রতিবাদ জানিয়ে প্রতিবাদ জানিয়ে
কোন ব্যবসায়ীরা? ব্যবসায়ীদের মধ্যে দেখলাম তো একগাদা মাতাল, কয়েকটা ক্রিমিনাল, আমি তাদের নাম বলছি না। ওই ক্রিমিনালগুলো বুঝবে কি কি করে ওদের পিটিয়ে হাড়গোড় ভেঙে দিতে হয়, সে ভাঙাবো আমরা।
পুলিশের ভূমিকা কি ছিল?
পুলিশের ভূমিকা ঠিক ছিল না, পুলিশের উপস্থিতিতেই আমাদের পার্টি অফিসে গিয়ে ওই পোস্টার লাগিয়েছে, আর কালো পতাকা যারা দেখাচ্ছে তাদের পিছনে পুলিশ দাঁড়িয়ে থাকবে কেন?
পুলিশ ছিল?
কি ইন্টারেস্ট? এখানকার এমএলএ, এমপি, ইলেকশনের পরে আর এরা এমএলএও থাকবে না, আর এই পৌরসভাও থাকবে না।